আপনার একটা ব্লকবাস্টার একটা সিনেমা, মানে যার সাথে আপনার আফরান নিশো ভাই আপনার সাথে বড় পর্দায় আসছে।
আমি নিশো ভাইয়ের সাথে আসছি।
<laughs> যাই হোক, আপনি তো সিনিয়র, আপনি তো সিনিয়র পর্দায়, তো ওনার সাথেই, হ্যাঁ ওনার সাথেই আবার নতুন কাজ আপনার দাগি অ্যানাউন্স হইলো, সরি থাকি, হ্যাঁ, তো সেটা নিয়ে একটু শুনি।
আম লাকি, আম আমরা আম লাকি, ওই কম্পেয়ারই হয় না।
দাগি
দাগি, দাগি নিয়ে তো মানে খুবই দেখা যাচ্ছে যে অ্যানাউন্সমেন্ট আসছে, তারা আবার আস্তে আস্তে সবকিছু খোলাসা করছে।
বাইরে
তো আমি আগে থেকে বলতে চাই না, কারণ আমার পরিবারই, আমার পরিবার যেভাবে চাইবে ওভাবেই হবে। তো আমি আলাদাভাবে এখনই কিছু বলতে চাই না দাগি নিয়ে, শুধু এতটুকু বলবো যে অসাধারণ গল্প। আমার মনে হয় যে এটা শিহাব শাহীন ভাইয়ের one of the best story নিয়ে এসে কাজটা করছেন এবং গল্পে আমার আমারও এখনই চাপ লাগছে, অনেক চ্যালেঞ্জিং ক্যারেক্টার। নিশো ভাইয়েরও প্রিপারেশন এবং সবকিছু এখন যতটুকু কাজ এগিয়েছে সব দেখে মনে হচ্ছে যে অসাধারণ কিছু হতে যাচ্ছে।
নিশো ভাই তো একটু চুজি, সে মানে ইয়া করে চেঞ্জগুলা সে রাখে। যেহেতু তমা মির্জা সেকেন্ড ফিল্মেও থাকতেছে, তার মানে কি তমা মির্জা তার জন্য লাকি চার্ম এটা ধরে নিছে?
আমি এটা জানি না, এটা একদমই প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর কল, এটা আমার বলার কিছু নেই।
আচ্ছা, তো দাগি নিয়ে যা দর্শকদের বলতে চাও বা তোমার
হ্যাঁ ভাই, ফোন করি,
দাগি তো ঈদে আসছে, সো রোজার ঈদে আমি চাইবো আপনারা আপনাদের ব্যস্ততার মাঝখান থেকে একটু সময় বের করে পরিবার নিয়ে হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে দাগি দেখেন।
শেষ পর ফোন করবো, শেষ পর ফোন করবো। তাহলে আসো, বেরো, এখনই বেরো, হ্যাঁ বেরো
এবং শুধু দাগি না, দাগির সাথে আরো অনেক চলচ্চিত্র রিলিজ হবে, আপনাদের সময় মতো পরিবার সহ আপনারা হলে গিয়ে ছবিগুলো দেখবেন।
দিয়ে তাহলে আসো, শেষ করে ফোন করবো। দেখি, জানি না,
ব্রো শেষ কথা দর্শকদের বলে দেন ঈদের ছবি, দাঁড়াও, হ্যাঁ ঈদের ছবি নিয়ে সবকিছু নিয়ে আপনার প্রতিক্রিয়া নিয়ে। এই যে
সব সব অনেক ভালো ভালো ছবি আসছে, যদি আপনারা দেখেন। আহ, আপনারা বাংলা সিনেমা দেখলেই বাংলা সিনেমা উন্নতি হবে। আমি আমার সিনেমা নিয়ে বলতে পারবো না, আমার সিনেমা নিয়ে তাণ্ডব কিছু একটা আসবে, তো যখন ঘোষণা দিব তখন ঝড় শুরু হবে। তারপর তো ঘোষণা দিচ্ছি না, হ্যাঁ, যতদিন ঘোষণা দিচ্ছি না ততদিন আসলে কিছু বলতে পারবো না। খুব অফিসিয়ালি ঘোষণা দিব। সব থেকে বড় সুপারস্টারকে নিয়ে কিছু একটা হবে হয়তো, তো দেখা যাক কি হয়।
তুফান দুই আসার আগে।